আমার ছেলেদেরকে প্রতিদিন এই কোর্টে যেতে হতো এবং জেলেও যেতে হয়েছে অনেক, এবং অনেক কষ্ট নির্যাতন সহ্য করতে হয়েছে। আমি নিজে একশো সতেরোটা মামলার আসামি ছিলাম। আমি এগারো বার জেলে গেছি। এটার একমাত্র কারণ ছিল যে বিএনপিকে যদি ধ্বংস করা যায় তাহলে হাসিনা আওয়ামী লীগের আর কোনো বিকল্প থাকে না। সেই কারণে তারা এটা করেছিল এবং দেশে একটা অরাজকতা সৃষ্টি করেছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, হত্যা, খুন, জখম এই দিয়ে ভয় দেখিয়ে আপনার একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিল। আল্লাহর অশেষ রহমতে আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা সরকার দেশ ছেড়ে চলে যায়, তাই না? এখন আমাদের সামনে একটা সুযোগ সৃষ্টি হয়েছে যে আগামী যে নির্বাচন হবে, ভোট হবে, সেই নির্বাচনে সেই ভোটে আমরা যদি সঠিক প্রতিনিধি নির্বাচন করতে পারি, সঠিক পার্লামেন্ট নির্বাচন করতে পারি, তাহলে আমরা গণতন্ত্রকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারবো, দেশের উন্নয়ন করতে পারবো, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবো, ইনসাফের শাসন প্রতিষ্ঠা করতে পারবো। বন্ধুগণ, এই সুযোগটা আমাদেরকে গ্রহণ করতে হবে। আমি আপনারা জানেন এই নির্বাচনে প্রার্থী হয়েছি ধানের শীষ মার্কাতে। আমাদের ধানের শীষ হচ্ছে বিএনপির মার্কা, আর আমার বিএনপি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠা করা দল, আর দেশের বেগম খালেদা জিয়া এই দলকে আরো বেশি প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে দেশনেত্রী খালেদা জিয়া যখন ইন্তেকাল করেন, সারা দেশের মানুষ কেঁদেছে, কষ্ট পেয়েছে। তার জানাজায় ঢাকাতে লক্ষ লক্ষ মানুষ শরীক হয়েছে। কেন? যে এই নেত্রীকে দেশের মানুষ মনে করত তিনি হচ্ছেন তাদের ছায়া, তাদের রক্ষাকর্তা। আজকে তার চলে যাওয়াতে বিরাট একটা শূন্যতা সৃষ্টি হয়েছে। আল্লাহর অশেষ রহমতে সেই শূন্যতা পূরণ করবার জন্য আমরা আরেকজন নেতা পেয়েছি। সেই নেতা হচ্ছে তারেক রহমান, যিনি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সবচেয়ে বড় ছেলে। আজকে তিনি ছিলেন, দেশে এসে তিনি কাজ শুরু করেছেন। ইতিমধ্যেই তিনি বিভিন্ন জেলা সফর করছেন, বিভাগগুলোতে যাচ্ছেন ও দেশের মানুষ তাকে সাগ্রহে গ্রহণ করছে। আমরা বিএনপির পক্ষ থেকে এই ইলেকশনে আমরা কতগুলো অঙ্গীকার করেছি, আমাদের নেতা তারেক রহমান সাহেব কতগুলো কমিটমেন্ট করেছেন। তার মধ্যে তিনি বলেছেন আমাদের সরকার যদি আমরা গঠন করতে পারি আপনাদের সমর্থন নিয়ে, তাহলে আমরা দেশে কিছু আমূল পরিবর্তন নিয়ে আসতে চাই। সেই পরিবর্তন হচ্ছে যে আমরা মহিলাদেরকে প্রথমেই তাদেরকে আমরা শক্তিশালী করতে চাই, ক্ষমতাবান করতে চাই। সেটা কি? যে তারা একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে প্রত্যেক মহিলাকে, তাদের বাড়ির প্রধানকে। তিনি এই ফ্যামিলি কার্ডটা নিয়ে তিনি সস্তায় ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ কিনতে পারবেন এবং একই সঙ্গে স্বাস্থ্য সেবার সুযোগ নিতে পারবেন, বাচ্চাদেরকে স্কুলে পড়ার ব্যবস্থা করতে পারবেন। এটা হবে তার প্রথম কাজ, যে মায়েদেরকে তিনি শক্তিশালী করতে চান, ক্ষমতাবান করতে চান। বন্ধুগণ, ঠিক একইভাবে কৃষকদেরকে তাদের পণ্যের ন্যায্য মূল্য পাওয়া এবং সস্তায় আপনার সার বীজ পাওয়ার জন্য তিনি কৃষক কার্ড দেবেন বলেছেন। যে কৃষক কার্ড কৃষকেরা কৃষকেরা তারা বীজ, সার সেই ন্যায্য মূল্যে পাবে এবং তাদের পণ্য তারা বিক্রয় করতে পারবে। এটা হচ্ছে তাদের আমাদের একটা কমিটমেন্ট। আমাদের আরো কমিটমেন্ট আছে, সেটা বলছে আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের একটা বড় সমস্যা হচ্ছে আপনার কর্মসংস্থান, কাজ নাই। আমাদের ছেলেরা বিএ পাস করে, এম এ পাস করে, টেকনিক্যাল পাস করে, কাজ পায় না। এই জন্য তিনি বলেছেন যে আগামী আঠারো মাসে যদি সরকার গঠন করতে পারেন, তিনি এক কোটি মানুষের চাকরির ব্যবস্থা করবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। তিনি বিচার বিভাগকে সম্পূর্ণ নিরপেক্ষ করবেন। এটা হবে একদম একটা ইনসাফের জায়গা, যেখানে পুরো নিরপেক্ষ থাকবে, সরকার তারা নিয়ন্ত্রিত হবে না। আমাদের স্বাস্থ্য সেবা, ঠাকুরগাঁও হাসপাতালে যদি যান আপনার ঢুকতে ইচ্ছা করবে না, তাই না? কি নরক বিশ্রী একটা অবস্থা, এবং সেখানে ঠিকমতো চিকিৎসাও পাওয়া যায় না। আমরা এই হাসপাতালগুলোকে উন্নত করব, আরো নতুন হাসপাতাল তৈরি করব, আপনারা যেন শ্রেষ্ঠ সেবা পান সেই ব্যবস্থা আমরা করব। আমরা বাচ্চাদের লেখাপড়ার ব্যবস্থা যেন সঠিকভাবে সুন্দরভাবে হয় সেই ব্যবস্থাটা আমরা করব। আমরা মেয়েদের, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া ক্লাস টুয়েলভ পর্যন্ত লেখাপড়া বিনা বেতনে করে দিয়েছিল। আমরা ক্লাস সে যেন গ্র্যাজুয়েশন করতে পারে বিনা পয়সা, সেটা আমরা ব্যবস্থা করব। একই সঙ্গে আমরা তাদের চাকরি বাকরির ব্যবস্থা করব। বন্ধুগণ, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা যেটা করতে চাই তা হচ্ছে বাংলাদেশে হিংসা বিদ্বেষের রাজনীতি, বিভাজনের রাজনীতি আমরা দূর করতে চাই। এখানে আমরা একটা শান্তিময়, একটা সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করতে চাই। প্রার্থী হিসাবে প্রার্থী হিসাবে আমি আপনাদের কাছে নতুন নই, তাই না?
একানব্বই সাল থেকে নির্বাচন করতেছি, কখনো জিতেছি, কখনো হেরেছি, তাই না? কিন্তু আপনাদেরকে ছেড়ে আমি কখনো যাইনি। আমাকে আপনারা চিনেন, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী চিনেন, তাই না? আর আমি খুব জোর গলায় বলতে পারি যে রাজনীতি করে আমরা সম্পদ তৈরি করিনি, রাজনীতি করে আমরা আপনার কোনো মানে যেটাকে বলা যায় যে ব্যবসা বাণিজ্য করিনি। আমরা আমাদের বাপের পৈতৃক সম্পত্তি বিক্রি করে রাজনীতি করছি, এটা বাস্তবতা। এই জন্য একটা কথা বলি, বলতেছি যে আমরা রাজনীতিটাকে জনসেবার মতো করে দেখি। এটা হচ্ছে সেবামূলক প্রতিষ্ঠান, সেবা করতে চাই। আপনারা আমাকে চেনেন, জানেন, আমাকে যদি সুযোগ দেন তাহলে ইনশাআল্লাহ আগামীতে আমি আপনাদের জন্য কাজ করার চেষ্টা করব, জনকল্যাণমূলক কাজও আমরা করতে পারবো। আপনাদের এখানে বেশ কিছু দাবি দাওয়া আছে, রাস্তা পাকা করা প্রয়োজন, উচ্চ বিদ্যালয় বিল্ডিং এর প্রয়োজন, ইবতেদায়ী মাদ্রাসার বিল ধরা প্রয়োজন, মসজিদ এবং মন্দির সংস্কার করা প্রয়োজন, শ্মশান ঘাট গোরস্থান পাচিল করা প্রয়োজন। আপনাদের বলি, কালীতলা মন্দিরের জন্য আপনার আমাদের যে ট্রাস্টি বোর্ড আছে হিন্দু, তার পঁচিশ লক্ষ টাকা ইতিমধ্যেই আপনার স্যাংশন করা হয়েছে। এই সরকার বাকি কাজগুলো সরকার যদি আমরা গঠন করতে পারি তাহলে আপনারা নিশ্চিন্ত থাকেন আল্লাহর হুকুমে আমরা এই কাজগুলোকে সবচেয়ে আল্লাহ যদি সহায় হন আমরা অগ্রাধিকার দিয়ে আপনাদের কাজগুলো আমরা করার চেষ্টা করব। আমার বয়স অনেক হয়ে গেছে, আমার বয়স এখন অনেক, আমি আটাত্তর বছর বয়স হচ্ছে আমার। এইটাই আমার শেষ নির্বাচন। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে আমরা অনেক কষ্ট করছি, দুঃখ কষ্ট লাঞ্ছনা সহ্য করেছি, জেলে গেছি। আমার এই শেষ নির্বাচনে আপনারা আমাকে দয়া করে সাহায্য করবেন, আমাকে ভোট দিবেন, একটা ধানের শীষে ভোট দিয়ে আমাকে কাজ করার সুযোগ তৈরি করবেন। কি আমি কি আপনাদের এই সহযোগিতা পেতে পারি? আমি আপনাদেরকে অশেষ ধন্যবাদ।